প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। চলে এসেছি আমরা ইন্নাল এগ্রো ফার্মে। দেখি ইন্নাল এগ্রো ফার্মের মালিকের সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছে ভাই।
হ্যাঁ ভাই, ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
ব্যবসা বাণিজ্য আল্লাহর রহমতে ভাই মোটামুটি ভালো।
ভাই কত গরু দেখাবেন আজকে আমাদেরকে?
ভাই গরু আছে ভাই মাত্র 4 পিস, একবারে বিগ সাইজের গরু, অনেক বিগ বিগ গরু ভাই।
ও আচ্ছা, দেখি আপনার গরুগুলো। ভাই এক নম্বর গরুটা কি জাতের গরু এটা?
ভাই 1 নম্বর গরুটা এটা একটা দেখেন, একবারে আপনার পাকিস্তানি বিটের একটা আপনার শাহিওয়াল এবং গিরের মিক্সরণ। দেখেন পা থেকে মাথা অবধি কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। দেখেন গিরের যেগুলো লক্ষণ আছে, কানগুলো অনেক বড় বড় হয়, মাথা থেকে গলা এবং মাংস লাগানোর অনেক জায়গা আছে ভাই। এই গরুটির আপনার শরীরে মাংসের ওজন আছে আপনার ৫.৫ মণ। তো দর্শক ভাই বন্ধুরা, এই গরুটি আপনার দাঁত ফাঁকা হয়ে গেছে, সর্বোচ্চ 15 থেকে 1 মাসের মধ্যে দাঁত উঠে যাবে। তো সিঙ্গেলে কোনো দর্শক ভাই বন্ধু যদি নিতে চাই, সেক্ষেত্রে এই গরুটির দাম রাখছি আমরা 1,55,000 টাকা। আমরা দুই পাশ থেকে গরুটিকে ভালোভাবে দেখাবো আমার দর্শক ভাই বন্ধুদের জন্য। কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু, ডাবল নাভি বিশিষ্ট। এবার চলে যাবো আমরা দ্বিতীয় নম্বর গরুতে। দ্বিতীয় নম্বর গরুটি দেখেন, এটাও একটা গির। দুই নম্বর গরুটি দেখেন, এটাও একটা গির, পাকিস্তানি বিটের একটা গির, শাহিওয়াল এবং গিরের সাথে মিশ্রণ আছে গরুটি। এটারও কান অনেক বড় বড় কান, গলার ঝুল, মাংস লাগানি দেখেন অনেক জায়গা আছে, পা থেকে মাথা অবধি। আমরা ফুল ফ্রেমে ভালোভাবে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি, কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। এই গরুটির বয়স আছে এটারও 2 বছর পার হয়ে গেছে, দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো মুহূর্তে দাঁত উঠে যাবে। এর শরীরে মাংসের ওজন আছে আপনার এটারও ৫.৫ মণ প্লাস আছে। আমরা সিঙ্গেলে দাম দিচ্ছি 1,52,000 টাকা। দর্শক ভাই বন্ধুরা, এখানে হালকা একটু সীমিত সুযোগ আছে, আপনারা দাম দর করে নিতে পারবেন। গরুটিকে আমরা দুই পাশ থেকে ভালোভাবে দেখাবো। দেখেন কোথাও কোনো ত্রুটি, খুরা বা ল্যাম্পির কোনো চিহ্ন নাই। আমরা দুই পাশ থেকে ফুল ফ্রেমে আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য চেষ্টা করছি, কোথাও কোনো ত্রুটি নাই, সম্পূর্ণ একটা দেখার মতো একটা গরু। গরুগুলো আসলে স্কোয়ার গরু। এবার চলে যাব আমরা তৃতীয় নম্বর গরুতে। তৃতীয় নম্বর গরুটি দেখেন, এটা একটা হাই পার্সেন্টের আপনার শাহিওয়াল গরু। তো আমার মনে হয় ব্রাহ্মার কস থাকলেও থাকতে পারে। দর্শক ভাই বন্ধুরা, আপনারা দেখে শুনে জাতমান বিচার করে আপনারা নিতে পারবেন। দেখেন ডাবল নাভি আছে, আপনার কালারটা অ্যাকচুয়ালি এই গরুটার কালার আপনার বিস্কিট কালার।
দেখেন মাথাটার গেট আপ আপনার সবকিছু মিলিয়ে একটা পারফেক্ট দেখার মতো একটা গরু। পা থেকে মাথা অবধি কোথাও ত্রুটি নাই। এই গরুটি শরীরে মাংসের ওজন আছে আপনার 5 মণ 10 কেজি আছে। তো দর্শক ভাই বন্ধুরা, দাঁত ফাঁকা হয়ে গেছে, সর্বোচ্চ 1 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে। একটা দেখার মতো একটা গরু। আমরা দুই পাশ থেকে দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করব। দেখেন কোথাও কোনো ত্রুটি নাই। আসলে অত্যন্ত শীতের কারণে গরুর পশম একটু নড়াচড়া করে। দর্শক ভাই বন্ধুরা, দুই পাশ থেকে দেখাও পাগুলো স্টেজ, মাংস লাগানোর কত জায়গা আছে, চামড়াগুলো অনেক ঢিলা। তো আমরা কোনো দর্শক ভাই বন্ধু যদি নিতে চাই সিঙ্গেলে আমরা দাম রাখছি এটার 1,53,000 টাকা। তো দর্শক ভাই বন্ধুরা, ভিডিওটির সঙ্গে থাকবেন। লাস্ট একটা ধামাকা অফার থাকবে 4টি গরুর জন্য। আমরা একটা লট দিব, সেই লটে আপনারা গরুগুলো নিতে পারবেন। এবার চলে যাব 4 নম্বর গরুতে। 4 নম্বর গরু দেখেন, এটাও একটা 100 বিটের একটা শাহিওয়াল জাতের গরু। 100 গরুর যা যা বৈশিষ্ট্য আছে আপনারা এগুলো আপনারা মিলিয়ে নিতে পারবেন। দেখেন মাথাটা একবারে ছোট্ট। তো আমার যেটা ধারণা যে আপনার এটা বলবো না আমরা ব্রাহ্মা গরু, ব্রাহ্মার কস থাকলেও থাকতে পারে এই দুটা গরু। তো দর্শক ভাই বন্ধুরা, এই গরুটির বয়স আছে আপনার, এটারও 2 বছর পার হয়ে গেছে, দাঁত ফাঁকা হয়ে গেছে। এটার যে কোনো মুহূর্তে আপনার দাঁত উঠে যাবে। তো এই গরুটির শরীরে মাংসের ওজন আছে আপনার 5 মণ 10 কেজি আছে। আমরা সিঙ্গেলে দাম দিচ্ছি আমরা এটার 1,51,000 টাকা। দেখেন মাংস লাগানোর কত জায়গা আছে, গলার ঝুল পার্সেন্টে ভরপুর, দেখার মতো গরু। পা থেকে মাথা অবধি আমরা সম্পূর্ণ আপনাদেরকে ভালোভাবে মিলিয়ে দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন দর্শক ভাই বন্ধুরা, কোথাও কোনো ত্রুটি নাই। আমরা দুই পাশ থেকে দেখাবো। দেখেন দুই পাশ থেকে ফুল ফ্রেমে আপনাদেরকে দেখাচ্ছি। মানে যে গলার কম্বল এবং মাংস লাগানোর যে কত জায়গা, এটা আপনার 2024 সালের জন্য আপনার পারফেক্ট গরু। তো আপনাদেরকে যে ধামাকা অফারটি আপনাদেরকে দিয়েছিলাম আমরা, সে ধামাকা অফারটি থাকবে আপনার 1,45,100। দর্শক ভাই বন্ধুরা, 1,45,100 টাকা লটে আপনারা এই 4টি গরুর প্যাকেজ, এই ধামাকা অফারটি আপনারা লুটে নিতে পারবেন। তো দর্শক ভাই বন্ধুরা, আপনারা চলে আসবেন Innal agro farm. Innal agro farm যেখানে অবস্থান করছে রাজশাহী জেলা চারঘাট থানা মুংলি নামক গ্রামে। এসে আপনারা সরাসরি দেখে শুনে আপনারা গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। তো স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে গরুগুলো আপনারা নিতে পারবেন। গরুগুলো ছিল খামার উপযোগী, একবারে 100% শাহিওয়াল এবং গির। নতুন ভিডিও আসলে আবারও আপনাদের মাঝে ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা রেখে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।